হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। তো বাসা থেকে বের হয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি বের হয়ে? চলুন সাথে থাকুন, তবেই দেখতে পাবেন বাসা থেকে বের হয়ে কোথায় যাচ্ছি। তো লিফটে করে নিচে নেমে গেলাম। গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের জন্য, নিয়ে যাওয়ার জন্য।
চিড়িয়াখানায় যাব হচ্ছে।
তো আমরা সবাই রেডি হয়ে নেমে গেছি নিজেদের গন্তব্যে পৌঁছে যাওয়ার জন্য। তো গাড়িতে উঠলাম, গাড়ি স্টার্ট করবে এর মধ্যেই, তো স্টার্ট করে দিয়েছে। সবাই মিলে একটু ঘুরতে বের হলাম। কোথায় যাচ্ছি ভিডিও দেখতে থাকুন, তবেই বুঝতে পারবেন আসলে কোথায় যাচ্ছি। তো চলে এসেছি আমাদের গন্তব্যে।
আমার দিকে একটু ভালোই আছে, ভিতরের দিকে
চিনতে পারছেন এটা কোন জায়গা? বলুন তো এটা কি কোথায়?
তারপরে বল।
অনেক মানুষ আসছে, অনেক ভিড়। তো ঈদের জন্য যে সবাই গ্রামে গেছে তা কিন্তু নয়, অনেকেই ঢাকায় রয়ে গেছে আমাদের মতো। আমরা গ্রাম থেকে যেমন ঢাকায় চলে আসছি, এবার ঢাকায় ঈদ করলাম, তেমনি আমাদের মতো কিছু পাবলিক রয়ে গেছে ঢাকায় ঈদ করার জন্য আর অফ ডেতে এইভাবে ঘুরে বেড়ানোর জন্য।
প্রবেশ মূল্য টিকিট পঞ্চাশ টাকা।
তো চলে আসছি আমার গন্তব্যে,
ভালোই লোকজন আছে দেখুন সব।
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা।
ওরে কত বড় লাইন,
তার পাশেই হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। তো চিড়িয়াখানায় ঢুকবো, টিকিট কাটছি।
টিকিট কাটে যাই।
তো এই তো টিকিট কাটা শেষ, আমরা ভেতরে প্রবেশ করেছি। অনেক লোকজন, অনেক অনেক লাইন ছিল, যদিও আমার লাইনে দাঁড়ানো লাগে নাই টিকিটের জন্য।
কে কে টয়লেটে যাবেন? পাঁচ টাকা করে টিকিট। অনেক দূরে রোদ তো, ছায় দাঁড়িয়ে আছে। এদিকে আসলে ভালো হতো, কিন্তু এদিকে আসে কিনা জানি না।
তো দেখুন এই যে এই খাঁচাটা হচ্ছে সর্বপ্রথম খাঁচা গেট দিয়ে ঢুকতেই, এটা হচ্ছে হরিণের খাঁচা। হরিণ ওই যে দূরে আছে, কাছে নেই, তার জন্য দেখাতে পারলাম না। আর চিড়িয়াখানার খাঁচাগুলো এত বিশাল বিশাল খাঁচা দিয়ে রেখেছে, মনে হয় আমরাই জীবজন্তু আর ভেতরে আছে মানুষ, এরকম মনে হচ্ছে।
তথ্য কেন্দ্র চিড়িয়াখানার,
যাই হোক, this is fun.
ভালোই পরিবেশ।
তো যাচ্ছি সামনের দিকে, দেখুন কত লোকজন, দেখেই বুঝতে পারছেন যে সব মানুষ ঢাকা ছেড়ে যায়নি। ঈদের সময় নাকি ঢাকা একদম ফাঁকা হয়ে যায়, কিন্তু আদৌ দেখতে পেলাম না।
দেখুন কত মানুষ আসছে ঈদের ছুটিতে ঘুরতে।
সেদিন নভো থিয়েটার ক্রস করার সময় দেখলাম অনেক মানুষ।
এদিকে মসজিদ
তো আজকে চিড়িয়াখানায় এসে দেখলাম অনেক মানুষ।
অনেক।
তো ওইদিকে ছিল কেন্দ্রীয় মসজিদ চিড়িয়াখানার ভেতরে। তো এই তো উট পাখির রাজত্বে চলে আসছি। দেখুন উট পাখি কত বড়। উট পাখি একটা ডিম দিলে তো দেখে যেতে পারতাম, ডিমটা নাকি অনেক শক্ত হয়, উট পাখির ডিমে দাঁড়িয়ে থাকা যায় এমন শক্ত। তো সেই সৌভাগ্য হলো না উট পাখির ডিম দেখার। উট পাখিটা দেখলাম, অনেক বড় উট পাখি। দেখুন এই যে উট পাখির মাথা মাথা সবাই ধরছিল হাত দিয়ে, যদিও উট পাখিটা শান্ত, কিছু করছিল না।
ভালো লাগছিল। যদি এরকম থাকতো সবগুলো খাঁচা তাহলে দেখতে সুবিধা হতো। অনেকগুলো ভিডিও নেওয়াও যায় না, মানে ভেতরের
রাজ ধনেশ, রাজ ধনেশ, রাজ ধনেশ।
পাখি, পশু পাখি বা জীবগুলোকে দেখা যায় না, আপনাদের ভালো মতো দেখাতে পাচ্ছি না। এটা হচ্ছে সিংহ। সিংহ মামা এতক্ষণ গর্জন করছিল, ডাকছিল, কিন্তু যখনই ভিডিওটা করতে গেলাম তখন চুপ হয়ে বসে আছে আর তাকিয়ে আছে। মনে মনে ভাবছে খাঁচাটা একবার খোল, তোর ভিডিও করা দেখিয়ে দিব কিভাবে ভিডিও করতে হয়। আহ তো সেই সৌভাগ্য হলো না।
ঘোড়া দেখুন, দুই ঘোড়ার আদর্শ।
আর এটা হচ্ছে গাধা।
দেখুন,
তো গাধার দুইজন দুইজনকে চুলকে দিচ্ছে, কি আরাম, তাই না?
দেখুন কতগুলো গাধা, মানুষরূপী গাধাগুলো কই সাড়া দেন, এখানে যোগ দিন এসে।
গাধার মেলা, কে কে গাধার মতো আছেন সবাই গাধার সাথে যোগ দিন এসে চিড়িয়াখানায়। সব গাধাগুলো ঘাস খাচ্ছে, অন্যান্য খাঁচায় অনেক রোদ, তো গাধার এখানে ছায়া দেখলাম অনেক গাছের ডালপালা দেখা যাচ্ছে,
আহ কি সুন্দর বাতাস এদিকে, গাধার জন্য আরাম হচ্ছে, আরগুলোর জন্য কষ্ট হচ্ছে। যাক, একটা একটু কাছে আসছে আপনাদের দেখা।
সুন্দর লাগছে দেখতে।
Ecuador, Chile, Bolivia, Peru, Lama.
Lama, এই প্রাণীর নাম হচ্ছে llama.
এর নাম হচ্ছে লামা।
Argentina, Ecuador, Chile, Bolivia, Peru, ওইখানকার এই প্রাণীটা লামা প্রাণী।
ওই যে বসে আছে লামা, লামা বসে আছে।
তো ওই যে বসে আছে, আপনারা ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা কমেন্ট করে জানান আমি ঠিক মতো দেখাতে পেরেছি কিনা। অনেক দূরে বসেছিল তো ক্লোজ করে আসলে অতটা আসে না, তারপরেও আবার খাঁচার বাইরে থেকে।
এদিকে আছে তিনটা জিরাফ, দেখুন কত সুন্দর, তিনটা না চারটা পাঁচটা।
এই হচ্ছে জিরাফ। জিরাফগুলো খুব সুন্দর লাগছিল, মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, গলা উঁচু করে। গাছটাও একদম ছাউনির মতো দাঁড়িয়ে আছে, ভালো লাগছে দেখতে।
ঈদের বন্ধে সবাই চিড়িয়াখানায় চলে আসছে।
অনেক লোকজন দেখতে তো পাচ্ছেনই। আমি ওই সুযোগে একটু ভিডিও করে নিলাম জিরাফের সিঁড়ির কাছে।
আয়
এখানে আবার সিঁড়ি আছে, উপরে উঠে দেখা যায়।
বাঘ মামা, এদিকে আসো।
এই হচ্ছে বাঘ মামা। বাঘ মামা অনেক লাফালাফি করছিল, খালি রাউন্ড দিচ্ছিল, অনেক ক্ষুধার্ত ছিল যে আমাকে একবার খাঁচা থেকে বের কর, তোদের আমি দেখিয়ে দেবো, আমি কোলে নিবো, এরকম একটা অবস্থা।
এতক্ষণ তো খুব দৌড়াইলো, এখন টায়ার্ড হয়ে গেছে দৌড়াইতে দৌড়াইতে। আফ্রিকান গন্ডার,
কিন্তু সেই ভিডিওটা ভালো মতো নিতে পারি নাই। আফ্রিকান গন্ডার, গন্ডারের চামড়া দেখতে চাইলে চিড়িয়াখানায় চলে আসুন, ওই যে গন্ডার।
ছোটবেলার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে গন্ডার। বলে না গন্ডারের চামড়া কথা না শুনলে, এই যে গন্ডার দেখে নিন,
তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখে কেমন লাগলো জানাবেন।
গন্ডারের চামড়ায় তো কিছু লাগে না, এই জন্য তো বলে যে গন্ডারের চামড়া।
আরও ভিডিও বাকি আছে, সব ভিডিও একসাথে আসলো না, যতটুকু এসেছে আমি আপনাদের দেখানোর চেষ্টা।